উমেদপুর ইউনিয়ন বিএনপির রাজনীতি করি বা আমরা যারা উমেদপুর ইউনিয়নের সাধারণ জনগণ আছি, আমরা প্রত্যেকেই আব্দুল লতিফ মুন্সি চাচাকে শ্রদ্ধার সাথেই আমরা দেখতাম। আমরা আমরা আমি ব্যক্তিগতভাবে তাকে খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যখন খবর এলো যে উনি মসজিদের মতো জায়গা থেকে দুই কোটি টাকা আত্মসাৎ করেছে, চুরি করেছে, তখন আর সেই সম্মানের জায়গাটা তিনি ধরে রাখতে পারলেন না। আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য জানাতে চাই। উমেদপুর ইউনিয়ন দিয়ে, শুধুমাত্র উমেদপুর ইউনিয়ন দিয়ে আব্দুল লতিফ মুন্সি অন্ততপক্ষে চার থেকে পাঁচশত কোটি টাকার মালিক হয়েছে। এই টাকা আপনাদের, আমাদের টাকা, আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা। রাজনীতিবিদ মানে জনগণের চাকর। উনি নিজেকে উমেদপুর ইউনিয়নের প্রভু মনে করতেন। ওনার কাছে কোনো মানুষ কোনো বিপদ আপদ কোনো প্রয়োজন নিয়ে যেতে পারতেন না, উনি দূর দূর করে তাড়িয়ে দিতেন। সেই তার ফলশ্রুতিতে ওনার সেই চেয়ারম্যানের পদ, যে অটোপাসের এক ভোটের যে চেয়ারম্যান হয়েছিলেন, সেই পদ উনি হারিয়ে ফেলেন। আমরা মসজিদের যে দুই কোটি টাকা উনি আত্মসাৎ করেছেন এবং আরো পাঁচ ছয়টি কাজ, উনি উনি পেশাদার ঠিকাদার ছিলেন, ঠিকাদারির মারফতে উনি অনেক জায়গায় ঠিকাদারি করেছেন, সেই হিসাব নিকাশ আমাদের কাছে এসে পৌঁছেছে। আমরা একেবারে স্পষ্ট করে বলতে চাই, মসজিদের এই দুই কোটি টাকার হিসাব যদি উনি না দেন, ওনাকে বাহাত্তর ঘন্টার সময় দেওয়া হলো, এর মধ্যে যদি হিসাব না দেন, ওনার ঠিকাদারির যেই সমস্ত নথিপত্র ডকুমেন্টস আমাদের কাছে এসে পৌঁছেছে সব জনগণের সামনে এসে পড়বে। এবং আমি চাই, আমি ব্যক্তিগতভাবে চাই যে মসজিদের নিচের যেই তেইশটি বা চব্বিশটি দোকান রয়েছে, এই চব্বিশটি দোকানের ভাড়া মসজিদকে বুঝিয়ে দেওয়া হোক প্রত্যেক মাসে। এই ভাড়াগুলি এখনো পর্যন্ত উনি আত্মসাৎ করে যাচ্ছেন, যেটি আইন আইনানুগভাবে অবৈধ এবং এটি আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমি শিবচর উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে এবং উমেদপুর ইউনিয়নের সাধারণ জনগণ এবং একজন নাগরিক হিসেবে দাবি করব, ওনাকে আইনের আওতায় এনে ওনাকে শাস্তির ব্যবস্থা করা হোক এবং ওনার যারা দোসররা আছেন, ওনার যারা দোসররা আছেন উমেদপুর ইউনিয়নে, ওনার যারা সহযোগী আছেন, এই চোরের যারা সহযোগী প্রত্যেকের তালিকা করা আছে, একজনও রেহাই পাবে না ইনশাআল্লাহ। ওনার দোসর, ওনার দোসর যারা, তারা হচ্ছে চোর। চোরের কোনো ছাড় নাই উমেদপুর ইউনিয়নে। উমেদপুর ইউনিয়নে এই পর্যন্ত আওয়ামী লীগের একটি লোকের নামে কোনো মিথ্যা মামলা হয় নাই। আমরা সম্প্রীতির রাজনীতি করি। শিবচর উপজেলা বিএনপি, উমেদপুর ইউনিয়ন বিএনপি সম্প্রীতির রাজনীতি করে, সেই সম্প্রীতি রক্ষা করে আমরা চলেছি। কিন্তু ওনারা যদি ইট মারে, আমি আগেও বলেছি, ওনারা ইট মারলে কিন্তু আমরা পাটকেল মারতে বাধ্য হব, আমরা ছেড়ে দেব না।
আমি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের মাননীয় ডিসি মহোদয় এবং ইউএনও মহোদয়ের কাছে আবেদন করব, মাদারীপুর জেলা দুর্নীতি দমন কমিশনের কাছে আবেদন করব, এই বিষয়টি সুস্থ এবং সঠিক তদন্তের মাধ্যমে এটির একটি বিচারের প্রক্রিয়ার মধ্যে আনা হোক এবং অবিলম্বে আব্দুল লতিফ মুন্সি আব্দুল লতিফ মুন্সি তথা চোরা লতিফের গ্রেপ্তার, চোরা লতিফকে গ্রেপ্তারের জন্য আমি জোর দাবি জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ।